আরিয়ান একজন তরুণ 2D animation artist. প্রতিদিন ল্যাপটপ নিয়ে কাজ করে, গল্প বানায়, চরিত্র আঁকে, কিন্তু নিজের জীবনের গল্পটা যেন কোথাও থেমে গেছে। মেহেরিন ছিল তার জীবনের সবচেয়ে রঙিন চরিত্র, যে তাকে অনুপ্রেরণা দিত, হাসাত আর প্রতিদিনের ক্লান্ত শহুরি জীবনটাকে সহজ করে তুলত। দুজনের দেখা হয়েছিল গুলশানের একটি কফি শপে। মেহেরিন তখন গ্রাফিক ডিজাইনের ছাত্রী, আরিয়ান এসেছিল ফ্রিল্যান্সার বন্ধুর সাথে। এক কাপ কফির আড্ডায় শুরু হয়েছিল তাদের পরিচয়। ধীরে ধীরে সেই পরিচয় পরিণত হয়েছিল গভীর ভালোবাসায়। আরিয়ান প্রায় মেহেরিনকে নিয়ে শহরের রাস্তায় ঘুরতে যেত, ধানমন্ডির লেক, হাতির ঝিল অথবা পুরান ঢাকার রাস্তায়। আরিয়ান বলতো, তুমি জানো, আমি একটা কার্টুন গল্প বানাবো, তোমাকে নায়িকা করব, তোমার হাসিটাই হবে তার প্রাণ। মেহেরিন হেসে বলতো, তাহলে আমি চাই গল্পটার শেষটা হোক সুখের। আরিয়ান বলতো, আমার গল্পে কখনো দুঃখ থাকবে না, যতদিন তুমি পাশে আছো। একদিন হঠাৎ করে মেহেরিনের ফোন হতে আর ফোন আসে না, মেসেজের রিপ্লাইও দেয় না। 2 দিন পর দেখা হয় বনানীর এক ক্যাফেতে। মুখে মেহেরিনের হাসি নেই, চোখে অদ্ভুত এক ক্লান্তি। আরিয়ান জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার, কিছু বলো। মেহেরিন ধীরে বলে, আমি দেশের বাইরে যাচ্ছি, তোমাকে বলা হয়নি। আমি কানাডায় মাস্টার্সে ভর্তি হয়েছি, হয়তো অনেক বছর ফিরব না। আরিয়ান স্তব্ধ হয়ে যায়, কিছু বলার মতো ভাষা খুঁজে পায় না। তার মনে হয় যেন পুরো শহরটা নিঃশব্দ হয়ে গেছে। আরিয়ান বলে, তুমি জানো আমি তোমাকে ছাড়া থাকতে পারব না। এই বলে আরিয়ান শিশুদের মতো হাউমাউ করে কান্না করতে থাকে। মেহেরিনের চোখেও পানি টলমল করে। মেহেরিন কান্না জড়িত কণ্ঠে বলে, আমি ফিরব, হয়তো একদিন, যদি তুমি অপেক্ষা করো। সেদিনের পরে তারা আর দেখা করেনি। মেহেরিন চলে যাওয়ার পর আরিয়ান নিজের অ্যানিমেশন কাজের মধ্যেই ডুবে যায়। প্রতিদিন সে নতুন গল্প আঁকে, যেখানে নায়িকা সবসময় মেহেরিনের মতো দেখতে। একদিন রাতে কম্পিউটারের সামনে বসে সে নিজের নতুন প্রজেক্টের নাম দেয় শেষ ট্রেনের অপেক্ষা। গল্পে নায়ক দাঁড়িয়ে আছে রেল স্টেশনে আর নায়িকা চলে যাচ্ছে দূরে চলে যাওয়া ট্রেনে। ঢাকার কমলাপুর স্টেশনে সে প্রায়ই যায়, সেখানে দাঁড়িয়ে ট্রেনের শব্দ শোনে। সে ভাবে হয়তো একদিন এই ট্রেনেই ফিরে আসবে সে। বছর ঘুরে যায়। আরিয়ান এখন একজন বিখ্যাত 2D cartoon director. তার সবচেয়ে জনপ্রিয় প্রজেক্টের নাম শেষ ট্রেনের অপেক্ষা। কার্টুনে দেখানো হয় এক তরুণ শহরে স্টেশনে প্রতিদিন আসে, আর একদিন হঠাৎ করে তার নায়িকা ফিরে আসে ঠিক শেষ ট্রেনের সাথে। বাস্তবে মেহেরিন আর ফিরেনি, কিন্তু আরিয়ানের মনে সে আজও আছে। প্রতিটি ফ্রেমে, প্রতিটি দৃশ্যে, প্রতিটি রঙে তার চোখে ঝিলিক মিশ্রিত এক প্রতীক্ষা, যে প্রতীক্ষা হয়তো শেষ হবে না কোনোদিন। ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু গল্পের পর্দা নামিয়ে দেয় শহরটা।